জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছ জুয়া ঝুলে তোরে জাত যাবে জাত ছেলের হাতের নয় তো মোয়া ও করে জলার ভাতের হাঁড়ি ভাবলি এতেই জাতির যান তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে একশো খান এখন দেখিস ভারত জোড়া পচে আছিস বাসি মরা মানুষ নেই আজ আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছ জুয়া জানিস নাকি ধর্ম সে যে বর্ম সমসহনশীল তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ের ছোট্ট ঢিল যে যার ধর্ম ঠুনকো এত আজ নয়কাল ভাঙবে সে তো যাক না সে যাদ জাহান নামে রইবে মানুষ নেই পরোয়া জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত জুয়া কানা সব দেখতে পাসনে দণ্ডে দণ্ডে পলে পলে কেমন করে পিসছে তোদের পিসাচ জাঁতের জাতা কলে তোরা জাতের চাপে মারলে জাতি সূর্য তেজি নীলি বাতি তোদের জাত ভোগী রথ এনেছে জল জাত বিজাতের জুতো ধোয়া জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছ জুয়া মনু ঋষি অনু সমান বিপুল বিশ্বে যে বিধির বুঝলি না সেই বিধির বিধি মনুর পায়ে নোয়সির ওরে মূর্খ ওরে জড় শাস্ত্র চেয়ে সত্য বড় তোরা চিনলি না তাই চিনের বলদ সার হলো তাই শাস্ত্র বওয়া জাতের নামে বচ্জাতি সব জা জালিয়াত জুয়া সকল জাতি সৃষ্টি যে তাঁর এই বিশ্ব মায়ের বিশ্ব ঘর মায়ের ছেলে সবাই সমান তার কাছে নাই আত্মপর তোরা সৃষ্টিকে তার ঘৃণা করে সৃষ্টাই পুজিস জীবন ভরে ভস্যে ঘৃত ঢালাসে যে বাছুর মেরে গাভিদা জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত জুয়া বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত কোন ছেলের তার লাগলে ছোঁয়া অসুচি হন জগন্নাথ নারায়ণের জাত যদি নাই ওরে ভগবানের জাত যদি নাই তোদের কেন জাতের বালায় তোরা ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোঁয়া জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত জুয়া ভগবানের ফৌজদারি কোট নাই সেখানে জাত বিচার তোর পইতে টিকি টুপি টোপোর সব সেথা ভাই একাকার জাত শেষিকেই তোলা রবে কর্ম নিয়ে বিচার হবে তারপর বামুন চাঁড়া গোয়ালে নরক কিংবা স্বর্গে থোয়া জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছ জুয়া এই আচার বিচার বড় করে প্রাণ তাই ক্ষুদ্র বাবা বাবা এই পাপেই আজ উঠতে বসতে সিঙ্গি মামার খাচ্ছ থাবা তাই নাইকো অন্য নাইকো বস্ত্র নাই সম্মান নাইকো অস্ত্র এই চাঁদ জুয়ারির ভাগ্যে আছে আরো অশেষ দুঃখ সওয়া জাতের নামে বজ্জাতি সব চাঁদ খেলছ জুয়া